হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে নিয়মিত এক্সপোর্ট কোয়ালিটির শার্ট দেখানোর জন্য চলে আসি। আজকেও নতুন নতুন এক্সপোর্ট কোয়ালিটির শার্ট দেখানোর জন্য চলে এসেছি। যারা এক্সপোর্টের হোলসেল অথবা খুচরা দোকানদার, তারা আমার এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। বিজনেস করলে অবশ্যই আপনাদের উপকার হবে। সেহেতু যারা বিজনেস করেন তারা আমার সাথেই থাকুন। আমি আপনাদেরকে সবসময় উন্নত মানের এক্সপোর্ট কোয়ালিটির শার্ট দেখানোর জন্য চলে আসি। যারা ভালো উন্নত মানের শার্ট খোঁজেন তারা আমার সাথে যোগাযোগ করেন। আমাদের এগুলা খুবই উন্নত মানের কাপড় দ্বারা উন্নত মানের অ্যাক্সেসরিজ দিয়ে 100% এক্সপোর্ট কোয়ালিটি করে এই শার্টগুলো তৈরি করা হয়। তো যারা এক্সপোর্ট বিক্রি করেন, হোলসেল বিক্রি করেন, তাদের বলবো আমার কাছে এসে আমার শোরুম ভিজিট করে আপনারা এই মালগুলা দেখে যেতে পারেন। গুণগত মান ভালো লাগলে আপনারা নিতে পারবেন। তো চলুন আমার শার্টের কালার এবং গুণগত মান সম্পর্কে একটু ধারণা দেই আপনাদের। দেখুন শার্টের, দেখুন এইখানে কাপে ডাবল বাটন, হুবহুব এক্সপোর্ট কোয়ালিটি করে করা হয়। এখানে ছোট একটা বাটন দেওয়া আছে, এছাড়া এক্সপায়ার বাটনও দেওয়া আছে আমাদের। দেখুন এই যে ছোট বড়, ছোট একটা বড় একটা, দুইটা এক্সপায়ার বাটন দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, মেন লেভেল দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে। সব কিছু হুবহুব পাবেন এক্সপোর্ট কোয়ালিটির যারা। এছাড়াও এই ফেব্রিক্সটাও কিন্তু আপনার গার্মেন্টস এক্সপোর্ট ফেব্রিক্স, সেহেতু এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি করে আমরা এই মালগুলা তৈরি করে থাকি। কাপড়গুলা খুবই আরামদায়ক এবং উন্নত মানের। চলুন আরও কালার দেখাই। যারা হোলসেল নেবেন তারা আমাকে কল করতে পারেন। আর আমি আমার ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই যে আরও একটি কালার দেখেন, খুবই চমৎকার একটি কালার। পকেট আছে, শার্টের পকেট আছে, কিন্তু আমরা আড়াআড়ি পকেট না দিয়ে আমরা ম্যাচিং করে পকেট দিই। আড়াআড়ি পকেটের যে কোয়ালিটি আর ম্যাচিং পকেটের কোয়ালিটি কখনোই এক হয় না। সেহেতু দেখেন এইখানে আমাদের পকেট ম্যাচিং, বাটন ম্যাচিং। এই দেখুন কালারটাও দেখুন, খুবই চমৎকার কালার, প্রিমিয়াম কোয়ালিটি এগুলা। ব্যাক সাইডটা দেখাই, এই দেখুন ফিনিশিংটা দেখুন আমাদের শার্টের। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাকে কল করতে পারেন। আর আমি রেটের বিষয় বলি না, এগুলা শোরুম কোয়ালিটির শার্ট, খুবই ভালো মানের শোরুমে আপনারা বিক্রি করতে পারেন। কালার গ্যারান্টি, এছাড়া অন্য অন্য সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে আমি এই মালগুলো আপনাদের কাছে দিয়ে থাকি। বিক্রি করতে পারলে আপনার, বিক্রি না করতে পারলে সম্পূর্ণ রিস্ক আমার, আমি মালগুলা চেঞ্জ করে দেব। সেহেতু খুবই চমৎকার করে এই শার্টগুলা তৈরি করা, যার জন্যই আমি এত গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আপনারা বিক্রি করতে না পারলে আমি এই মালগুলা রিটার্ন নিয়ে থাকি। দেখুন কালার দেখুন, এই কালারটাও খুবই চমৎকার কালার, কালার যাবে না এগুলা। আমার শার্টের কোনো শার্টেরই কালার যাবে না, কারণ আমি সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড়গুলা দিয়েই এই শার্টগুলা তৈরি করি। এই যে ব্যাক সাইডটা দেখুন, এটারও হুবহু ওই সেম স্টাইল। এই যে দেখুন কাপে ডাবল বাটন, এখানে একটা ছোট বাটন দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। যারা নিতে ইচ্ছুক আমাকে ফোন করে রেটের বিষয়টা জানতে পারেন। আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র হোলসেল বিক্রি করি। আর আমাদের মালের রেট সম্পর্কে আইডিয়া দেই, আপনারা ভালো ধরনের শোরুম যারা চালান তারাই আমার কাছে নক করবেন। নর্মাল শোরুমে এই মালগুলা আপনারা নিয়ে পোষাতে পারবেন না, কারণ এগুলা খুবই উন্নত মানের শার্ট। তবে আমি সবচেয়ে সাশ্রয় মূল্যে দিয়ে থাকব, বাজার অনুসারে আমি সবচেয়ে কম দামে সাশ্রয় মূল্যে দিয়ে থাকবো, এতটুকু গ্যারান্টি দিতে পারি। ব্যাক সাইডটা দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা দেখুন, ফিনিশিং কোয়ালিটি, কলার একটু আপনারা লক্ষ্য করুন। যারা শার্ট নিয়ে কাজ করেন তারা আমার এই শার্টের পিকচার দেখেই বুঝতে পারবেন। এই দেখুন, এটারও pocket matching, button matching, main level দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। এ ধরনের যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন তাদেরকে বলবো একবার হলে আমার অফিস ভিজিট করে যান। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আরও চমৎকার চমৎকার সব কালার দেখানোর জন্য চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।